সারা দিনটা যেন আল্লাহ প্রত্যেকের ভালো কাটাক। তো এই হচ্ছে আমাদের রঙিন সাগর কলার বাগান, দেখতে পাচ্ছেন। আমাদের বেশ কিছুদিন ধরে লাইভে কোনো কিছু দেখানো নেই, এই কারণে অনেকে হতাশ যে ভাই আপনারা চারা এত পরিমাণ মার্কেটিং করছেন, বিক্রি করছেন কোথা থেকে? তো যার কারণেই আমাদের লাইভটি করা। এই বাগানের ভিডিও প্রচুর পরিমাণে দেখেছেন, এখানকার মোটামুটি নব্বই পার্সেন্ট কলা আমাদের কাটা শেষ। আর এই জায়গাটা আপনারা তো অনেক ভিডিওতে দেখছেন, প্রায় তিন বিঘার ওপরে পনেরোশোর মতো কলা গাছ আছে, যেগুলো থেকে আমরা চারার জন্য বারবারই বিক্রির জন্য অ্যাড দিচ্ছিলাম। আমাদের এখানকার নাইনটি পার্সেন্ট কলা মোটামুটি কাটা শেষ হয়ে গেছে। তো এখন অনেক ভাইয়ের সন্দেহ জাগতেছে মনে যে ভাই বাইরে থেকে চারা ক্রয় করে আপনারা নিয়ে এসে অন্য কোনো জাতের চারা দিচ্ছেন নাকি? তো ভাই এখন বিষয়টা হচ্ছে যে আমি এমন কোনো কাজ করব না যেন একজন কৃষক আমার থেকে কোনো কিছু নিয়ে ক্ষতিগ্রস্ত হয়। আমাদের এখন যে কলাগুলো আছে এই কলার সর্বোচ্চ সাইজ আছে এইটা, আর বড় কাঁধির মোটামুটি নাইনটি পার্সেন্ট কলা আমরা কেটে ফেলেছি। এখন আমাদের কিছু কিছু চারা আপনাদের দেখাই আমরা। এই যে এই টাইপের চারা হবে, এই টাইপের। এখন শুধু আমাদের কাছে মোটা গুলের যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই সাইজের চারা, এই চারাগুলো এখন আমাদের কাছে কিন্তু রয়ে গেছে, যেগুলো আমরা এখনো বিক্রি করতে পারিনি। আমরা উঠাবো, যারা চাষ করতে আগ্রহী তাদের কাছে পৌঁছে দিব, এরকম ইচ্ছা আছে যদি তারা নিতে চায়। আমরা আমাদের জাতের বাইরে এখন পর্যন্ত বাগানের বাইরে কোনো ধরনের চারা সরবরাহ করিনি। চারা উঠিয়ে উঠিয়ে আমাদের মোটামুটি এতগুলো আছে। তবে একটা বিষয় হচ্ছে যে আপনারা যে পরিমাণ ভাবতেছেন যে আমাদের প্রতিদিনের যে পরিমাণ ভিডিও আর যা দেখেন, এতে হয়তো ভাবেন অনেক প্রচুর পরিমাণে আমরা চারা বিক্রি করছি। একজন মানুষ নিয়ে নিয়ে সর্বোচ্চ আপনার পঁচিশটা তিরিশটা একশো পিস নেওয়ার চা বা বাগান করবে এরকম মানুষ খুবই কম, দুই চারজন হাতে গোনা আছে। তো তাছাড়া পঁচিশ পিস পঞ্চাশ পিস চারা আমরা এভাবে দিচ্ছিলাম, যার ফলে আমাদের চারার কিন্তু তেমন একটা এখনও ঘাটতি হয়নি, আমরা আমরা আমাদের বাগান থেকেই দিতে পারতেছি। তো যারা দুই হাজার তিন হাজার পিস চাচ্ছিলেন তাদের কাছে, মানে তাদের জন্য আমরা কিছুটা না করে দিয়েছিলাম, কারণ আমাদের কাছে যে চারাগুলো আছে এগুলো একেবারে যদি উঠাই, যে এই চারাগুলো আমরা আমরা আগামী দিন কাউকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো <clears throat> আমরা যদি একেবারে উঠাই তাহলে যারা ছোট উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, তাদের বাগান করাটা একটু মুশকিল হয়ে যাবে। কারণ আমরা চাচ্ছি যে আগে মানুষ অল্প করে আমাদের মতো চাষ করুক এই জাতের কলাটা, তারপরে তার যদি ভালো লাগে তাহলে সে তার গাছের থেকে চারা সংগ্রহ করে অনেক জায়গায় বড় একটা বাগান করতে পারবে। অথবা আমাদের কারো কাছে কেউ কাউকে যদি রেফার করে যে ভাই বড় পরিসরে বাগান করতে পারেন যাতে সিওরিটি পাওয়ার পরে, তাহলে আমরা অনেক খুশি হব।
তো সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি না যে একেবারে হিউজ পরিমাণ একজন কলার চারা নিয়ে নতুন কলা চাষে এসে একেবারে ধরা খাক, কারণ নতুন যে কোনো কিছু করতে আসলে অনেক সময় লসের সম্ভাবনা থাকে, কারণ পরিপূর্ণ বিষয়টা না জানার ফলে অনেকেই লসের সম্মুখীন হন। সেক্ষেত্রে প্রথম অল্প পরিমাণ নিয়ে, অর্থাৎ আমরা সর্বনিম্ন পনেরো পিস পর্যন্ত দিই, এই পনেরো পিস নিয়ে টেস্ট করা উচিত আমার মতে। তারপরে একটা বড় পরিসরে বাগান করলো, আরও বড় পরিসরে করলো, প্রজেক্ট করলো, সেটা সমস্যা না। এইটা এই দিকে খেয়াল রেখেই আমরা এই যে এই ধরনের চারা দেখতে পাচ্ছেন, এই ধরনের চারাটা আমরা সারা দেশে কাটিং, মানে এটা হচ্ছে গোড়ার চারা, মুথা শুধুমাত্র পাবে, এই ধরনের চারা আমরা সরবরাহ করছি। আমাদের বড় কলা দেখানোর মতো আর কিছু নাই। এ হচ্ছে রঙিন সাগর কলা। কলাটি পাকলে পুরাটা হলুদ কালার হয়, যার কারণে এই কলাটার বাজারের ডিমান্ড বেশ ভালো থাকে। এটা এখনও পরিপক্ক হয়নি, যার ফলে যে এই অবস্থায় রয়েছে। কলার সাইজ এই যে মোটামুটি এক একটা ইয়াতে আন্দাজ করতে পারেন বিশ থেকে হয়তো বিশটা প্লাস, বাইশ পঁচিশটা চব্বিশটা এরকম একটা ছড়িতে কলা আছে। তো এই হচ্ছে আমাদের কলার ধরন। এই কলাটা আরও বড় হবে, পরিপক্ক হবে, এই যে এই টাইপের একটা সাইজে আসবে। এইটা শুধু এই যে এই ছড়িটা সাইজে আসছে, এই ছড়িটার যে সাইজটা কলাটা এই টাইপের সাইজে আপনারা কলা পাবেন। এগুলো এখনও পরিপক্ক হয়নি, যার ফলে এটা কাটা হয়নি। তো এখন মূল বিষয় হচ্ছে আমাদেরকেও অবিশ্বাস করবেন না ভাই, আমরা না যে আমাদের এই গাছের গোড়ার চারা বিক্রি করেই মানে জীবিকা নির্বাহ করতে হবে। আল্লাহ এর মধ্যে আমাদের রিজিক দিছে, সেই রিজিকগুলো আমরা সংগ্রহ করার চেষ্টা করছি। আমাদের কোনো কৃষককে ঠকানোর বা মানে কোনো ধরনের কোনো কোনো কৃষক ক্ষতিগ্রস্ত হোক এমনভাবে আমরা চারা সরবরাহ করি না। যে আমাদের একটা বাগান দেখালাম আর একটা বাগানের জাত দিয়ে দিচ্ছি, এরকম কাজটা আমরা করি না। এইটা হচ্ছে বলতে পারেন, কারণ আপনি এসে দেখে আপনার এই সুযোগ আছে। আমার বাসা হচ্ছে রাজশাহী জেলার পুঠিয়া থানার, আচ্ছা গ্রামের নামটা না বলি, আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখানে একবারে নির্দিষ্ট লোকেশন পেয়ে যাবেন। এই লোকেশন অনুযায়ী দেখে এসে নিয়ে যেতে পারবেন আমাদের, বা আমরা উঠাবো, আপনি বসে থাকবেন, তারপরে নিয়ে যাবেন, এরকম পরিস্থিতি আমরা করে দিতে পারবো। তো এই হচ্ছে বিষয়। তো সকাল সকাল অনেক কথা বলে ফেললাম। এখন কলা চাষের বিষয়ে যদি কাউকে প্রশ্ন থাকেন, ভাই কলা চাষ কেমন লাভজনক, তো আমি বলবো ভাই, বিশেষ করে যারা রঙিন সাগর চাষ করতে চান, দুই বছরে আপনি সঠিক দুই থেকে চব্বিশ থেকে ছাব্বিশ মাসের মধ্যে আপনি মোটামুটি দুই বছর একটু পরিচর্যা করলে পারে দুই বছরে তিনবার আপনার একটা চান্স দেয় আল্লাহ। এ জাতের মধ্যে এটা আছে। কি চান্স আমি একটু বোঝাই বলি, সেটা হচ্ছে প্রথম বছরে আপনি যখন চারা রাখলেন, একটু দাম খারাপ যাইতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, ঠিক আছে। দ্বিতীয় বছরে আবারও যখন মানে ষোলো মাসের যে ষোলো মাসে যে কলাটা পাইলেন, সেই কলাটার দামটা মোটামুটি একটা ভালো পাওয়া যায়। আর প্রথম অবস্থার কলাটার বাজার দর মিডিয়াম কোয়ালিটির পাওয়া যায় আপনার চারশো থেকে ইয়ে পাঁচশো, চারশো থেকে পাঁচশোর মধ্যে প্রথমবারের কলাগুলো আমরা বিক্রি করেছিলাম। আর এইবারেরটা হচ্ছে ছয়শো টাকা, সামনে বারেরটাও ছয়শো টাকা। মানে তিন চান্স কলা নেওয়া যায় তিনবার। এই তিনবারের মধ্যে একবার আল্লাহ সবারই ভাগ্যে একবার টাকা পয়সা দেওয়ার একটা অর্থাৎ রিজিক দিয়ে দেয় এই কলাটা চাষ করলে। এখন আপনার ভাগ্যে যদি না থাকে সেক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে, এটা বলা তো রিজিক তো আমার হাতে না, রিজিক সম্পূর্ণই হচ্ছে তার হাতে। আমরা শুধু কি করতে পারি, আমরা পরিশ্রম করতে পারি, চেষ্টা করতে পারি, চেষ্টার ফলে যদি আসে, কিন্তু তিনি যদি না দেন আপনি শত চেষ্টা করেও লাভ নাই। তো এই হচ্ছে বিষয় আশয় আমাদের। এইটাই হচ্ছে রঙিন সাগরের জাত। তিনবার চান্স পাবেন দুই বছরে, একবার না একবার দাম পাবেনই। এখন আমাদের বড় সাইজের কলাগুলো দেখানোর কিছু নাই, আমরা বা পনেরো থেকে আঠারো ছড়ি পর্যন্ত কলা দেখিয়েছি আমাদের এই বাগানেই। আর ম্যাক্সিমাম সাইজ থেকে ছিল হচ্ছে বারো থেকে পনেরো ছড়ার মধ্যে। যাতে কলা ছিল প্রতি ছড়াতে আপনার মোটামুটি বিশ থেকে তিরিশ পিসের মধ্যে। তাহলে বারোটা হলে যদি বিশটা থাকে তাহলে দুশো চল্লিশটা, আর যদি পনেরোটা থাকে তাহলে তিনশোটা, আঠারোটা থাকলে পারে তিনশো ষাটটা। মোটামুটি এইভাবে আমরা কলা পাইছি। কিন্তু বাগানে তো এক হাজার পিস একবারে বিক্রি করে দিয়েছি, আলাদাভাবে কোনো দাম পাইনি। আমরা ছয়শো টাকা মূল্যে এগুলো আর কি বিক্রি করে দিয়েছিলাম। এখন যে কলাগুলো দেখতে পাচ্ছেন একেবারে আনসলিড, এই কলাগুলো আবার নতুনভাবে এক হাজার কাঁধি আমাদের যে মোটামুটি নয়শোর মতো কাটা হয়েছে, এই নয়শো কাটার পরে আপনার আর যে এই যে আনসলিড কলাগুলো দেখতেছেন, আমার আমাদের আরও মোটামুটি তিনশোর মতো এই ধরনের কলা থাকবে। এগুলো হচ্ছে আনসলিড, একটা বাগানে পনেরোশো কাঁধির মধ্যে এগুলো আপনার ছোট সাইজের ইয়ে, এগুলো আবার নতুনভাবে দাম হবে হয়তো এগুলো দেড়শো, দুইশো, আড়াইশো এরকম দামের মধ্যে বিক্রি হবে। তবে আড়াইশো হয় না, দুইশোর মধ্যে আনসলিড কলাগুলো একবারে দাম হয়ে বিক্রি হয়ে যায়, যা থাকে এটা গড়পত্তা। তো আমার যদি তিনশো পিস কলা থাকে, দুইশো করে পেলে পরে আপনার পঞ্চাশ ষাট হাজারের একটা অ্যামাউন্ট পাওয়া যায়, যা দিয়ে আপনি এক বিঘা জায়গার খরচ, যদি আপনার জায়গা বেশি থাকে সেক্ষেত্রে তো আলাদা কথা, যদি এক বিঘার খরচ মনে করেন উঠাবো, সেক্ষেত্রে আপনারা মানে এই যে আনসলিড কলাগুলো আছে এই কলা দিয়ে আপনি বাৎসরিক একটা খরচ উঠিয়ে নিতে পারেন। তবে এটা কিন্তু প্রথম যে কলা আসবে এইটা দিয়ে হবে না, মাঝের বছর থেকে আপনার কলার খরচ আপনার কলাই তুলে দিবে, যদি আপনার কলার সাইজ ঠিক হয়। কারণ হচ্ছে আপনি সলিডগুলো বিক্রি করে দিলেন, আনসলিড কলাগুলো যেগুলো থাকবে এগুলো দিয়ে আপনি আপনার জমির খরচা যেগুলা এগুলা বহন করতে পারবেন।
তো এই হচ্ছে বিষয় আশায় ভাই, বহুত অনেক কিছুই বোঝানোর চেষ্টা করলাম। এটাই হচ্ছে আমাদের আনসলিড কলা, মানে এই কলাগুলো একটু কম দামে বিক্রি হবে। আর বাকিগুলো তো বিক্রি হয়ে গেছে। আমাদের ভিডিও দেখছেন যারা, আমাদের নিয়মিত ভিডিও দেখেন, আর যদি এখনও না দেখেন তাহলে আমাদের চ্যানেলটি একটু ঘুরে দেখবেন। প্রচুর পরিমাণে কলা চাষ করি এবং কলা বিষয় নিয়ে কলা চাষ কিভাবে করতে হয় আমাদের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে ভালো লাগলে তারপরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তা আমার বাসা হচ্ছে রাজশাহী জেলার পুঠিয়া থানায় ভাই। আপনারা চাইলে এসে দেখে এই যে বাগানটা দেখতেছেন, এই বাগান থেকে আমরা চারা উঠিয়ে দেবো, আপনারা নিয়ে যেতে পারবেন। এই অফার আপনাদের জন্য আছে এবং মূল্যও একটু কম পাবেন। তবে আবার কিছু কিছু জায়গা যেমন ধরেন নরসিংদী, ফেনী, এই টাইপের জায়গা থেকে আমাদের বাগানে আসাচ্ছে, ওখান থেকে কুরিয়ারে নিয়ে নেওয়াই ভালো, কারণ খরচ হয়ে যাবে ডাবল আপনি আসা যাওয়াতেই। তো সেক্ষেত্রে আমাদের ওপর বিশ্বাস রেখে এই কলা চাষ করতে চাইলে, রঙিন সাগর, বিশেষ করে রঙিন সাগর কলা চাষ করতে চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেই সাথে আমাদের কাছে বাংলা কলাও আছে, বাংলা কলার চারা আমরা দিতে পারবো। আর আরও একটা বিষয়, রঙিন সাগর কলা যদি কেউ চাষ করেন এইভাবে এই পাশ দিয়ে যদি আপনি ওল কচুটা চাষ করে দেন, ও তাহলে একটা আরও একটা মোটামুটি পারিবারিক চাহিদা তো পূরণ হয়, কিছু কলা বিক্রি, কিছু ওল বিক্রিও করা যায়, সেক্ষেত্রে সুবিধা। এভাবে করতে পারেন, এটা একটা পদ্ধতি। তো এই বিস্তারিত নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার প্রয়োজনীয় কলার চারাটি সংগ্রহ করে নিতে পারেন। আর এই মুহূর্তে আর দুইটা মিনিট লাইভ লাইভে থাকবো। কোনো ভাইয়ের কোনো ধরনের প্রশ্ন থাকলে, আশি জন প্রায় আমাদের লাইভ দেখতেছেন ছোট্ট চ্যানেল হিসাবে, আমি সকলের কাছে কৃতজ্ঞ। তো আমাদের আশি হাজার লোক দেখার প্রয়োজন নেই, আশি জন লোক দেখে যদি উপকৃত হয় সেটাই আমাদের ভালো লাগা। তো এখন বিষয় হচ্ছে, যদি কোনো এই আশি জন মানুষের মধ্যে আপনাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকে এই কলার বাগান, কলা চাষ এই বিষয়ে, দুই মিনিটের মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে আমার প্রশ্নটি আপনার কমেন্ট বক্সে করতে পারেন। এই হচ্ছে পুরো বিষয়। কারো কোনো প্রশ্ন থাকলে চারা, কলা চাষ আপনি করতে পারেন, আমরা আমি আমি আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব যদি সেই বিষয়টি আমি জেনে থাকি। এটাই হচ্ছে রঙিন সাগর কলা, কিন্তু এটা হচ্ছে মিডিয়াম সাইজের কলা। আর একটা সামনে কলা আছে দেখাই, এই হচ্ছে কলা আমাদের।
এখন আর কলা বাগানের যে সৌন্দর্যটা কলা ধরার ছিল ওইটা এখন আর দেখা যাচ্ছে না। কারণ হচ্ছে আমাদের কলা বাগানটা কলা নাইনটি পার্সেন্ট আমরা কেটে ফেলেছি। আর এই যে দুইটা করে গাছ, আমরা এই দুইটা করে গাছ রাখার কিন্তু। ভাই এটা হচ্ছে রাজশাহী জেলার পুঠিয়া থানা। আপনি কোথা থেকে বলছিলেন? মনে হচ্ছে আপনার নাম দেখে ইন্ডিয়া থেকে। তো ইন্ডিয়া থেকে হলে এটা রাজশাহী হচ্ছে রাজশাহী জেলার পুঠিয়া থানা। নির্দিষ্ট লোকেশনের জন্য আমাদের ইনবক্সে একটু নক করুন, তাহলে আপনার আসার সমস্ত প্রসেস আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ। কারো কোনো ধরনের কলা চাষ নিয়ে কলা বাগান সম্বন্ধে জানার থাকলে অবশ্যই জানাতে পারেন। আমাদের এটা তৃতীয়বারের মতো, দ্বিতীয়বার শেষ, তৃতীয়বার অর্থাৎ দুই বছরে যে শেষবার এই ফসলটা এই কলা থেকেই আমরা এই চারা থেকেই পাবো। আর আরও একটা সৌন্দর্যের বিষয় হচ্ছে এই কলা গাছগুলো তো যেগুলো থেকে কলা কাটা হয়েছে এই কলা তো আমরা গাছগুলো তো আস্তে শেষ করে দেবো, মানে এখা জমি থেকে বাইর করে ফেলে দিব। তো তারপরে এই কলা বাগানের সৌন্দর্য আসে, এর এরপরে আসে হচ্ছে যখন কলা আসতে থাকে মোচার সময়। এছাড়া এখন যারা কলা কেটে ফেলেছেন এ বাগানের সৌন্দর্যটা তেমন ভালো লাগবে না। আর এই যে জমিটা পুরাটা কুপিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু বৃষ্টিতে এমন একটা অবস্থা হয়েছে, পুরা একটা কাদা কাদা অবস্থা। এখানে যে কোনো কিছু দিব, সার ওষুধ কীটনাশক, এই অবস্থাটাও এখন আর বিদ্যমান নেই। কিন্তু আমাদের কলা গাছের অবস্থা, আমরা যে পরিমাণ খাবার দিয়েছি, যা প্রয়োগ করেছি, ইনশাল্লাহ এই যে স্বাস্থ্য দেখতে পাচ্ছেন বেশ সুন্দর আছে। এই ধরনের কলা গাছ যদি আপনার হয়, আরও সময় আছে মোটামুটি ছয় মাস, আরও সুন্দর হবে গাছ। গাছ যদি এই টাইপের হয় কাঁধিগুলো ইনশাল্লাহ বড় হবে। তো সেই আশায় আমরা আল্লাহর উপর ভরসা রেখে এভাবে কাজ চালিয়ে যাচ্ছি। আর এই যে খুঁটিগুলো দেখতেছেন বাঁশের, এটা কিন্তু কলা চাষ করলে পারে রঙিন সাগর কলা চাষ করলে দেখতে পাচ্ছেন আমাদের এই গাছটাতেও মোটামুটি দুইটা খুঁটি দেওয়া আছে। তো সেক্ষেত্রে মিনিমাম একটা খুঁটি আপনাকে ব্যবহার করতে হবে কলা যদি রক্ষা করতে চান। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়।